প্রবাসে আমাদের অনেক প্রবাসী ভাই আছে যারা পঞ্চাশ ষাট রিয়ালের লোভ সামলাইতে পারে না। এই তালিকায় নতুন প্রবাসীরা বেশি, পুরান প্রবাসীরাও অনেকে আছে যাদেরকে বলার পরও তারা বোঝে না। এই জায়গায় অনেক পুরান প্রবাসী আছে যারা বিকাশের ব্যবসা করে, হুন্ডির ব্যবসা করে। আপনি নতুন আসছেন, মনে করেন আপনার আকামা আছে, আপনি বৈধ, আপনারা ধরবো যে তোমার পঞ্চাশ ষাট রিয়াল দিমু, তুমি আমার দশ হাজার রিয়াল দেশে পাঠায় দাও ব্যাংকে। এখন আপনি নতুন আসছেন, আপনি আইসা এখন পর্যন্ত বেতন পান নাই, ঠিক মতো কাজ পান নাই, আপনার আকামা দিয়ে যদি দশ হাজার রিয়াল পাঠান, এক মাস পাঠাইছেন, দুই মাস পাঠাইছেন, তিন মাস, এরকম পাঠাইলে এটা কিন্তু সবকিছু মনিটরিং করে, ক্যামেরায় দেখে আপনার আকামা কবে হইছে, আপনি এত টাকা কিভাবে ইনকাম করছেন। আপনারে আইসা বাসার তন ধরে লইয়া যাবো, জিজ্ঞাসাবাদ করবো ব্যাংক যে তুমি এই টাকা কই পাইছো, পুলিশ দিয়ে ধরাইয়া নিব যে কিভাবে তোমার কফিল রে লইয়া যাইতে হইব, যে এই টাকা কইতন পাইছে, এই দুই মাস তিন মাস আইছে নতুন মানুষ, এত টাকা কিভাবে পাইলো। যদি সঠিক জবাব দিতারেন তাইলে তো ভালো, আর যদি না দিতারেন তাইলে অনেক বড় বিপদে পড়বেন। এই পঞ্চাশ ষাট টাকার লোভ সামলায় এগুলা থেকে বিরত থাকেন। অনেক পুরান লোক এই ভুলটা করে, এরকম অনেক প্রবাসী ভাই আছে এই বিপদে পড়ে কিন্তু দেশে যাইতে পারতেছে না।